বন্ধুরা নমস্কার। বিষয় বীরের স্বভাব। বন্ধুরা, বীরের কিন্তু একটি বিরল স্বভাব থাকে, যেটি আমাদের সকলের মধ্যে হয় না, সেটি হলো নিঃস্বার্থপরতা। এই জন্য না এরা অন্যের দুঃখ কষ্টে তার পাশে গিয়ে দাঁড়ায়, সাহায্য প্রার্থীর ডাকে সাড়া দেয়, অসহায় মানুষের কাছে সে যায়, চেষ্টা করে তার সাধ্যমতো তাকে সহযোগিতা করতে। দেখবেন আমরা সমাজে বহু মানুষ বাস করি, অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা কজন ঝাঁপাই বলুন তো, কজন মুখ খুলি? কয়েক হাজার কেন কয়েক লক্ষের মধ্যে গুটি কয়েক মানুষকে পাবেন। তারা হলো এই অন্যায় অবিচার তার সুরাহার জন্য এবং প্রতিবাদের জন্য এরা কিন্তু নানাভাবে শোষিত হন, অত্যাচারিত হন, পীড়িত হন। কি জন্য? নিজের জন্য না, অন্যের জন্য। এইভাবে অমুক অন্যায় অবিচার করে যাচ্ছে সমাজের বুকে, আমরা বেশিরভাগ মানুষ চেয়ে চেয়ে দেখে আর সহ্য করি, কিন্তু এরা পারে না। যাদের বীরের স্বভাব তারা পারে না, তারা ঝাঁপিয়ে পড়ে। এই যে আমরা দেখি না, এই যে সো কল্ড গুন্ডা বদমাইশ আমরা সমাজে দেখি, তোলাবাজ, এদের কিসের সাহস? ওই কিছু লোক পয়সা কড়ি দিয়ে পুষে রেখেছে, আর এর যারা এঁটো কাটা খায় তারা কিছু লোক হৈ হৈ করে এর পেছনে দাঁড়ায়, তাই এত বড় স্পর্ধা দেখিয়ে ফেলে। একটা দিন যখন আসে এরা সব সরে যায়, স্বার্থ পুড়িয়ে গেলে আর কে ওর সঙ্গে থাকবে? ব্যাস, তখন <laughs> সে বুঝতে পারে কত ধানে কত চাল। কত মানুষ এরকম করে অহংকার করে বলে, আমার হুকুমে বাঘে গরুতে এক ঘাটে জল খায়। <laughs> কিন্তু তারপরে দেখা গেল বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়া তো দূরের কথা, <laughs> নিজেই <laughs> কোনো ঘাটে আর জলের সন্ধান পায় না, দাপিয়ে মরে, নির্যাতিত হয়ে মরে। এসব পাপের ফল। এই জন্য বন্ধুরা, বীরকে চট করে চেনা যায় না। তারা শহীদ হতেই শিখেছে, অত্যাচারিত হতেই শিখেছে, পীড়িত হতেই শিখেছে। কাদের জন্য? আমাদের জন্য, আমাদের অন্যায় অবিচারের হাত থেকে বাঁচানোর জন্য। কজন আমরা এদের কথা মনে রাখি শেষ পর্যন্ত?
যেই কাজটি ফুরিয়ে গেল, একটু স্বাচ্ছন্দ্য পেলাম, ব্যাস, আর তার কথা মনে রাখি না। এই অকৃতজ্ঞতার জন্যই না আমরা সময়ে সময়ে আমরা অত্যাচারিত হই, পীড়িত হই, অপমানিত হই আমাদের স্বভাবের জন্য। আমরা যারা আমাদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য প্রাণ দিয়ে গেল, তাদের আমরা ভুলে যাই, তাদের আদর্শকে আমরা ধরে রাখি না, ওইভাবে প্রতিবাদ করতে শিখি না। আমরা স্বার্থপরতায় পীড়িত হয়ে নিজেদের এইভাবে সর্বনাশ করতে থাকি। নমস্কার বন্ধুরা।